প্রচণ্ড পরিমাণ অরাজকতার মধ্যে যখন আমাদের দিন যাচ্ছিল, সেই মুহূর্তের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তারপর কি হয়েছে, তারপর দেশ আবার নতুন করে যে স্বাধীনতা পেল, বিজয় পেল, সেইটার ভিডিও ইনশাল্লাহ পরের ব্লগে শেয়ার করার চেষ্টা করব। তবে যেহেতু এই সময়কার আমি ভিডিওটা করে রেখেছিলাম, সেই জন্যই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। আমি আজকে আর আশা করছি না, আমি জানি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন মনের আনন্দে আছেন। তো আপনাদের সবার মনের আনন্দটাকে আরেকটু ভাগাভাগি করতে আজকে আমি চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটাও ভালো লাগবে। তো ব্লগটা আজকে একদম সকাল থেকেই শুরু করেছি। ঘুম থেকে ওঠার পর সকালবেলা নাস্তাটা তৈরি করছি। তো সকালবেলা নাস্তার জন্য আমি ভাবছি যে কি করা যায় যেটা চটপট করলেও সবার খাওয়া হয়ে যাবে। কারণ যেহেতু শুধু নিউজের পর নিউজ দেখছিলাম, আসলে কোনো কাজে মন বসছিল না। সেটা আপনাদেরকে আমি দেখাবো যে একটা দেশের অরাজকতা বা একটা দেশ যখন ভালো থাকে না তখন আমরা নিজেরাও কিন্তু ঘরে ভালো থাকতে পারি না। তো এগুলো আমার ধীরে ধীরে আপনাদের সাথে ব্লগে শেয়ার করা হবে। তো যেহেতু তাড়াতাড়ি করে নাস্তাটা খাওয়া দরকার, সেই জন্য আমি ভাবছি যে আজকে একটু গত রাতের জন্য ভাত রান্না করেছিলাম, সেটা রয়ে গিয়েছে, তো সেটাকে একটু আলাদা করে গরম করে নিয়েছি। তারপর একটু ফ্রাইড রাইসের মতো করে আমি ভাতটা ভাজি করে নিলাম। ফ্রাইড রাইস আর বললাম না, কারণ এটা ভাত দিয়েই আমি করেছি, কিন্তু যত রকম ফ্রাইড রাইসের আইটেম আছে সেগুলো সবই দেওয়া হয়েছে। এখানে চিকেনের বদলে শুধু আমি মিটবলটা ইউজ করেছি। তারপর তো মোটামুটি সবাই কম বেশি জানেন যে কিভাবে করে ফ্রাইড রাইসটা রেডি করতে হয়, আর আমি দেখিয়েও দিয়েছি। তো সেগুলো আমরা এখন খেয়ে নিলাম আর কি। মোটামুটি এই ধরনের খাবার বানালে বা রান্না করলে আমার বাচ্চারা খুব মজা করেই খায়। যদি একটু সালাদ থাকতো হয়তো আর একটু বেশি মজা হতো, কিন্তু আসলে ওই সময়টা তো যখন যা ইচ্ছা তাই পাওয়া যাচ্ছিল না। ব্যাপারটা এমন হয়েছিল যে পকেটে টাকা আছে কিন্তু আপনি বাজারে গিয়ে বাজার পাচ্ছেন না, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিল। তো ওই সময় একদম সব কিছু চাইলেই যে হাতের কাছে বা হাতের নাগালে পাওয়া যাবে সেরকম না। তাই ঘরে যা কিছু ছিল ওই সীমিতভাবেই কিন্তু সব কিছু আমার করতে হয়েছে। কিছু জিনিস আগেই আমি কিনে রেখেছিলাম বা রিজার্ভ করা থাকে আমার সব সময়, তো সেই জিনিসগুলোই আসলে বিপদে কাজে লেগেছে। একটা টাইম পর্যন্ত নাস্তা করার পরে অফ ক্যামেরায় অনেক কিছুই করে নিয়েছি, বেশ কিছু কাজ আমি এগিয়ে রেখেছিলাম। তারপর উপরে এসেছি, মানে আম্মুর বাসায় আসলাম আর কি, ছাদে গেলাম। ছাদে গিয়ে খুব সুন্দর ওয়েদারটা ছিল সেটা উপভোগ করলাম। আর ছাদে আসলে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাওয়ার মতো। খুব সুন্দর ফলগুলো এত ভালো লাগছিল দেখতে, আম, লেবু, তারপর কামরাঙা, এগুলো সব বসে বসে দেখতেই ইচ্ছা করে। আসলে খাওয়ার চাইতে তাকিয়ে থাকতে বেশি ভালো লাগে, কারণ আমরা হচ্ছে শহরের যান্ত্রিক মানুষ। আসলে যন্ত্রের মানুষগুলো এরকম একটু সবুজের ছড়াছড়ি দেখলে খুব বেশি আনন্দ পাই, মজা পাই। তো ওইরকমই একটা ছাদ হচ্ছে আমাদের বাসায়। তো সেই ছাদটার দিকে যখন তাকাই তখন অনেক বেশি অন্যরকম ফিল হয়, একটু কষ্টের মধ্যে ভালো লাগা কাজ করে। যাই হোক, এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে একটা অন্য ধরনের পেয়ারা। এই পেয়ারাটার গায়েও কেমন যেন হালকা সবুজ আর গাঢ় সবুজ, অনেকটা তরমুজের মতো। তো সেটা আপনাদের সাথে একটু খেলাম আর দেখালাম। তারপর নিচে চলে আসার পর, মানে আম্মুর বাসায় আসার পর দেখছি অন্য এক কাহিনী। একটা মজার ব্যাপার হচ্ছে যে যত দুঃখ কষ্ট সব তো চলছে, সব তো সব কিছুর মতো করেই আমরা দেখছি, পার করছি, কিন্তু বিপাকে পড়ে গেছে যে বাচ্চা কাচ্চারা ওরা কিভাবে কি করবে। দোকান তো সব বন্ধ, একটা লুডুর বোর্ড ছিল, একটা লুডুর গুটি ছিল, কিন্তু বাকি যেই গুটিগুলো আছে সেগুলো তো নেই, তো তখন ওরা এদিকে ইন্টারনেটও বন্ধ, কোনো রকমের কোনো খেলাধুলা, মোবাইল দেখা, ট্যাব দেখা, টিভি দেখা কিছুই হচ্ছিল না। খেলাটাই তখন সম্বল ছিল। আর এই পুরো বন্ধের মধ্যে, এই পুরোটা অরাজকতার মধ্যে এই জিনিসটাই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে যে আমার বোনের বাচ্চারাও তখন ছিল, আমার বোন এখানে এসেছিল, তো তারপর আর যেতে পারেনি যেহেতু সব কারফিউতে বন্ধ ছিল। আমার বোনের বাচ্চারা, আমার খালাতো ভাই ও এসেছিল ইন্ডিয়া যাওয়ার জন্যে, তারপর ও আটকা পড়ে গেছে। তারপর আমার বোন, আমরা সবাই মিলে, আমাদের বিল্ডিংয়ে আরও ছোট ছোট বাচ্চারা ছিল, তো ওরা সবাই এসে একসাথে এই কয়দিন খুবই মজা করে খেলেছে। সেটা আমি আসলে খুবই উপভোগ করেছি। আমি কেন, আম্মু, আমার বোনরা সবাই মিলেই কিন্তু অনেক উপভোগ করেছি। আমরা নিজেরাও খেলেছি, অনেক রাত পর্যন্ত খেলতাম, খুব মানে মজা লাগতো শুধু ওই জিনিসটাই। এই খেলাটার সময় নিজেদেরকে একটু রিল্যাক্স ফিল করতে পারতাম। তো ওরা কি দিয়ে গুটি বানিয়েছে সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখেছেন নিশ্চয়ই যে ওরা কি দিয়ে গুটি বানিয়েছে। ওষুধ দিয়ে, বিভিন্ন রকমের পাতা দিয়ে, মানে যখন যেটা পেরেছে আর কি, তখন সেটা দিয়েই ওরা লিপস্টিক, নেল পলিশ দিয়ে মার্ক করে করে এগুলো বানিয়েছিল। আর ওষুধ খাওয়ার যেই ক্যাপটা থাকে সেটা দিয়ে লুডুর আমরা প্রথমে লুডু ছক্কার যেই বক্সটা সেটা বানিয়েছিল আর কি। তো তারপর তো আরও বিভিন্ন ধরনের খেলা, সেটা তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই আনন্দটা আমার কাছে বেশি ভালো লেগেছে যে বাচ্চারা আমাদের সময়কার যেই খেলাধুলা, একসাথে হয়ে যেই খেলার মজাটা, সেটা ওই কয়টা দিনই পেয়েছিল। আর জানি না কখনো এই ধরনের মজা ওরা আর পাবে কিনা বা করবে কিনা, কারণ ইন্টারনেট আসলে যত কিছুই আমরা বলি না কেন ওরা কিন্তু সেই সময়কার খেলাধুলাতে ফিরে যেতে পারবে না, কারণ তখন সবাই আবার তাদের মতো করে তাদের ছকেই বড় হতে থাকবে। তো আমরা মানে এইটুকু আনন্দটাও উপভোগ করতে ছাড়িনি, কারণ বাচ্চাদের একদম বোর ফিল করাটা চেয়েছিলাম যে যেন দূর হয়ে যায়। তো যাই হোক, ওরা ওদের মতো করে খেলছে। আর আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন, যদি আজকে আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমার অনুরোধটা রইল যে একটা লাইক দিয়ে দিবেন।
আর যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই প্রথম আমার এই চ্যানেলটা ভিজিট করছেন, তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করার পাশাপাশি শেয়ারও করে দিতে পারেন। তো আমি কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। আর দুপুরবেলা আম্মুর বাসায় খেয়েছিলাম সবাই, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর ভেবেছি যে সেটা শেয়ার না করে বিকালবেলা একটা নাস্তা বানিয়েছি, সেই নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, তারপর চিকেনটা কিউব করে কেটে নিয়েছি, বুকের মাংসটা। এরপর আমি এখানে একে একে চিলি ফ্লেক্স দিয়েছি, টমেটো সস দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়েছি, তারপর ওয়েস্টার সস দিলাম, একটু সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি, সেই সাথে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, আর দিয়েছি একদম অল্প পরিমাণ টেস্টিং সল্ট। এগুলো দিয়ে খুব ভালো করে যখন মেখে নিলাম বা ভাজা ভাজা হয়ে গেল, তারপর আমি এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচি। যতটুকু পরিমাণ আমি চিকেন নিব ততটুকু পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি। আর সেই সাথে আমি বরবটি কুচি করে নিয়েছি, আর হচ্ছে এখানে গাজর আছে যেটা গ্রেট করে নিয়েছি, কুচি করিনি, গ্রেট করা গাজর। এ কয়টা জিনিস দিয়ে এখন আমি খুব ভালো করে এই মশলাটা তৈরি করে নিব, বা ফিলিং যেটা সেটা আমি তৈরি করে নিচ্ছি। আর আরেকটা জিনিস আমি দিয়েছি সেটা হচ্ছে সসেজ। সসেজ সসেজটাকে আমি খুব ভালো করে আগে ভাজি করে নিয়েছিলাম, তারপর আমি একটু কিউব কিউব করে কেটে সসেজটা দিয়ে দিয়েছি আর কি। আর এই তো আমার কিন্তু মশলাটা এখানে রেডি হয়ে গেল। আর আজকে আমি যেটা করব সেটা হচ্ছে রোল তৈরি করব ভাবছি। তো এই ফিলো পেপারগুলো আমি নিয়ে এসেছিলাম, তো এগুলো সমোসা, তারপর পেস্ট্রি, রোল এগুলো করা যায়। তো আমি অন্য কোনো কিছু বানাবো না ভাবছি, একটু রোল তৈরি করে দেই। তো এখানে প্রায় চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশ এরকম থাকে শিটগুলো। তো এটা খুবই ইজি, এখান থেকে শুধু জাস্ট খুলে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। আর অন্যভাবেও আমি রোল তৈরি করি, সেটা যারা আমার পুরনো ভিউয়ার আপু ভাইয়ারা আছেন তারা তো জানেন যে আমি কিভাবে রোল তৈরি করি। রোলের যে রুটিটা সেটা আমি যেহেতু আজকে আর তৈরি করলাম না, আমি এটা দিয়েই বানিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে বানালে, এই পেপারগুলো দিয়ে বানালে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
একটু ক্রিস্পি হয়। তো সেই ক্রিস্পির জন্য আমি এটা আজকে এভাবেই তৈরি করে নিচ্ছি। আর রোল বানানো খুবই ইজি, যে কেউই কিন্তু রোল বানাতে পারবে, জাস্ট ফোল্ড করাটা আর কোনো কিছু না। এ ধরনের পেপার থাকলে যে কারোর জন্যই রোল বানানোটা কোনো ব্যাপারই না, একদম এক্সপার্ট হয়ে যাবেন। তো যাই হোক, আমি একটু ডিমের যে সাদা অংশ আছে সেটা দিয়ে কিন্তু এইটা আমি মুখটা বন্ধ করে দিলাম। চাইলে পানি দিয়েও করা যায়, যার যেরকম ইচ্ছা হয় সে কিন্তু সেরকমভাবে দিয়েই এটা মুখটা বন্ধ করে দিতে পারেন। আর ডিমের সাদা অংশ বা পানি ছাড়া এটা আসলে আটা দিয়েও অনেকে করে, কিন্তু আটাটা আমার অত পছন্দ না যে আটা দিয়ে মুখটা বন্ধ করা। আমি নর্মাল এভাবে করেই আটাটা আমার যে রোলটা সেটার রুটিটার মুখটা বন্ধ করে দেই। এই তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি রোলটা বানিয়ে শেষ করেছি আর দেখতে কেমন হয়েছে এগুলো। এখন এগুলো আমি জাস্ট ভেজে নিব। আর দুই রকমভাবে ভাজা যায়, একটা চাইলে ব্রেড ক্রাম দিয়ে ভাজা যাবে, ব্রেড ক্রাম আমি দিয়ে ভাজবো না। আরেকটা হচ্ছে এই যে ডিমের সাদা অংশ, এই ডিমের সাদা অংশটার মধ্যে কিন্তু ডুবিয়েও ভাজা যায়। তবে এই ডিমের সাদা অংশ দিয়ে ডুবিয়ে ভাজলে আমার কাছে অত একটা বেশি খেতে মজা লাগে না। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম এটার জন্য যে দুই রকম তিন রকম করে কিন্তু একই রোল ভাজা যাবে। আমি যখন ডিমের সাদা অংশ দিয়ে ভাজবো তখন কিন্তু সেটা একটু নরম নরম হবে, একদম ক্রিস্পি যেই ভাবটা সেটা কিন্তু থাকবে না। আর যদি আমি কোনো কিছু ছাড়া শুধু এভাবে নর্মালভাবেই ভাজি তাহলে কিন্তু সেটার ক্রিস্পিনেসটা অনেক বেশি থাকবে, আর যতক্ষণ সময় আপনি রাখেন না কেন এই ক্রিস্পি ভাবটা কিন্তু যাবে না। তো সেই জন্যই আমি এভাবে করেই রোলটা ভাজলাম। সোনালি সোনালি করে রোলগুলা ভেজে উঠিয়ে নিতে হবে। আমার কিন্তু একদম সোনালি সোনালি হয়েই রোলগুলো হয়েছে, তবে এখানে লাইটের আলোতে যেটা সোনালি ভাবটা বেশি সেটাকে একটু কালো কালো লাগছে। সত্যি কথা বলতে যে আসলে অনেক বেশি টিভিমুখী হয়ে গিয়েছিলাম আমরা, সারাক্ষণই শুধু টিভি দেখতে ইচ্ছা করতো। আর আমি অন্য কোনো কিছু দিক দিকেই এত ফোকাস দিতে পারিনি সত্যি কথা যেটা। এই ভিডিওগুলো আমি আসলে একদম নিজের অনিচ্ছাকৃতভাবেই করেছি, ইচ্ছা করছিল না ভিডিও করতে, কিন্তু যখন একটা কাজ আপনি করবেন তখন সেই কাজটা কিন্তু আপনি বন্ধ করে দিলে আপনারই লস হবে। যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি সেই জন্যই আমার আসলে কিছু রুলস রেগুলেশন আছে, যার কারণেই আমাকে না চাইলেও কিছু কিছু কাজ করতে হয়। তো তেমনই একটা কাজ আমার ইচ্ছার বিরুদ্ধেও আমি করে যাচ্ছিলাম। আর ভাবছি যে আপনারা তো কেউ কেউ আমার ভিডিও দেখার জন্য ওয়েট করেন, সেই আপু ভাইয়াদের হয়তো খারাপ লাগবে, যার কারণে আমি আরও বেশি ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করেছি আর কি। এদিকে রোলগুলো বানিয়ে ফেললাম। আশা করি কমেন্ট করে কেমন লেগেছে আজকের ভিডিওটা আমাকে জানাবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।